শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু করে দিল বেঙ্গালুরু উড়ে যাওয়ার আগে, আইএসএল এর প্রথম ম্যাচ খেলতে যাওয়ার আগে। এবং আজকে জাতীয় দলের পাঁচজন প্লেয়ারই কিন্তু যোগ দিলেন অনুশীলনে। তার মধ্যে অন্যতম ছিলেন অবশ্যই Anwar Ali. আপনারা সবাই জানেন গতকাল AIFF এর প্লেয়ার স্টেটাস কমিটি যে সিদ্ধান্তটা জানিয়েছেন, যে রায়টা জানিয়েছেন, তাতে Anwar Ali আপাতত 4 মাস ব্যান, সাসপেন্ডেড আছেন। তিনি আপাতত 4 মাস খেলতে পারবেন না লাল হলুদের হয়ে। কিন্তু বাকি যারা পাঁচজন, বাকি যারা 4 East Bengal এর প্লেয়ার ছিলেন জাতীয় দলে, তারা সবাই কিন্তু আজকে অনুশীলনে যোগ দিলেন। তাদের মধ্যে ছিলেন জিকসন সিং, নন্দকুমার শেখর, নাওরেম মহেশ সিং এবং প্রভসুখন গিল। এবং Anwar আলীকে দেখা গেল তার দুই সতীর্থ প্রভসুখন গিল এবং গুরসিমরত সিংয়ের সঙ্গে একই গাড়িতে আসতে, এবং গুটি হাতে গোনা কয়েকজন সাংবাদিক তখন ক্লাবের বাইরে উপস্থিত ছিলেন। তারা আনোয়ারকে হ্যালো বলাতে তিনিও হেসে তাদের উত্তর দিলেন এবং বোঝা যাচ্ছে যে তিনি নিজেও জানেন যে কি হতে যাচ্ছে এবং তিনি অ্যাকসেপ্ট করেছেন, মানে মেনে নিয়েছেন। এবং দেখুন, একটা কথা আছে ইংলিশে যে you should move on, এবং সেটাই কিন্তু এখন আনোয়ারের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ। কীভাবে তিনি এই যে মেন্টালি যে প্রেশারটা, যে তিনি খেলতে পারছেন না, পারবেন না আগামী 4 মাস, এটা তিনি জানেন, একটা ফাইনও দিতে হবে, কিন্তু এই সব দূরে সরিয়ে কিন্তু তার যেটা আসল, তিনি যেটা আসল, যে জন্য তিনি তাকে সবাই লোকে চেনে, অর্থাৎ ফুটবল খেলা, সেইটাই কিন্তু আজকে ভালো লাগলো যে আনোয়ার কিন্তু আজকে East Bengal ক্লাবের অনুশীলনে হাজির হলেন এবং তিনি বাকি দলের যে জাতীয় দলের যে আরও 4 ফুটবলার আছে তাদের সঙ্গে আজকে ট্রেনিংয়ে এলেন। এবং একটা জিনিস একটা বলতেই হয় যে East Bengal অনুশীলনে আজকে দেখা গেল সমস্ত প্লেয়ারকে কিন্তু আজকে হাজির হতে, গতকালও কিন্তু তারা জাতীয় দলের প্লেয়ার বাদ দিলে কিন্তু বাকি যারা বিদেশি সহ সমস্ত প্লেয়ার কিন্তু হাজির হয়েছিলেন। এবং সবথেকে পজিটিভ দিক যেটা হচ্ছে যে প্রথম ম্যাচ 14 তারিখে বেঙ্গালুরু এফসির আগে East Bengal এর পুরো টিম কিন্তু ফিট, এক্সেপ্ট ফর প্রভাত লাকড়া এবং মোহাম্মদ রাকিব। যদিও মোহাম্মদ রাকিবকে মনে করা হচ্ছে তিনি অ্যাভেলেবল হবেন প্রথম ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে, বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, কিন্তু বাকি যারা 6 বিদেশি কিন্তু ফিট, সেই সঙ্গে বাকি ফুটবলাররাও কিন্তু ফিট। এটা একটা বড় স্বস্তি দেবে East Bengal কোচ কার্লেস কুয়াড্রাটের জন্য। তবে যেটা সবথেকে বলার বিষয় যে Anwar Ali, তাকে ছাড়াই কিন্তু East Bengal কিন্তু অভিযান শুরু করবে আইএসএলে। যদিও আনোয়ারকে ঘিরে যে একটা প্ল্যানিং ছিল সেটাকে কিন্তু প্ল্যান বিতে কিন্তু শিফট করতে হবে কার্লেস কুয়াড্রাটের। অবশ্যই তার হাতে কিন্তু অপশান আছে। তবে যেটা বলার বিষয় যে যদি দুই বিদেশিতে যায়, অর্থাৎ হেক্টর ইউটসে এবং হিজাজি মাহের, সেক্ষেত্রে হয়তো বাকি দুই বিদেশির মধ্যে কিন্তু তাকে কিন্তু বেছে নিতে হবে অ্যামাং সল ক্রেসপো, মাদি তালাল, দিয়ামান্তাকোস এবং ক্লেটন সিলভার মধ্যে। সুতরাং এইটা কিন্তু একটা মানে East Bengal ক্লাবকে খুব ওয়াইজ একটা ডিসিশন নিতে হবে। পাশাপাশি কিন্তু East Bengal এর ডিফেন্সেও কিন্তু আনোয়ারের অবর্তমানে কিন্তু East Bengal এর হাতেও কিন্তু বেশ কিছু অপশন আছে কার্লেস কুয়াদ্রাতের হাতে, যেমন অবশ্যই লাল চুনুঙ্গা এবং এছাড়াও কিন্তু মার্ক জোথানপুইয়া, মোহাম্মদ রাকিব ফিট হয়ে যাচ্ছেন। সুতরাং অপশান আছে, কিন্তু বেঙ্গালুরু এফসি ম্যাচটা কঠিন চ্যালেঞ্জ হবে। চলুন একবার দেখে নিই যে East Bengal ফুটবলাররা আজকে এলেন এবং বিশেষ করে Anwar Ali র ভিজুয়ালস আপনাদের দেখাবো যে অবশ্যই আজকে তাকে দেখা গেল East Bengal অনুশীলনে। ভারতীয় দলের ইন্টারকন্টিনেন্টাল কাপ থেকে ফিরে এসেই কিন্তু আজকে East Bengal ক্লাবের অনুশীলনে যোগ দিলেন। চলুন একবার দেখে নিই Anwar আলীর ভিজুয়ালস। এভাবেই চোখ রাখুন Revsportz Bangla র পর্দায়। যাবতীয় আপডেট পেতে গেলে আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি East Bengal ক্লাব থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.